আপনার নামটা কি?
আমার নাম মাহবুব।
মাহবুব, হ্যাঁ। বাসা কোথায়?
সেকান্দর।
তো আপনার এই যে এখানে কি ফলনের আবাদ করছেন?
পুঁইশাক।
পুঁই শাক।
দেশি।
এই পুঁই শাক, হ্যাঁ?
দেশি লাল পুঁইশাক।
হ্যাঁ, এই পুঁই শাকটা কতদিন আগে এখানে রোপণ মানে করেছেন?
4 মাস।
4 মাস আগে, মানে 4 মাস আগে যে রোপণ করছেন, তো এই পুঁই শাকটার জাত কি?
দেশি।
দেশি জাত। তো আপনার কিরকম দাম, কিরকম পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ।
মানে কোন হাটে তুলবেন এগুলো?
কালকে জালকাটা বাজারে, সেখানে জালকাটা বাজারে।
তো কয় টাকা কেজি বিক্রি হয়?
আগে বিক্রি করছিলাম 30, 35, এখন 20 থেকে 22।
তো প্রতিদিন, মানে এটা সপ্তাহে তোলেন?
না, প্রতিদিন।
কত কেজি তুলতে পারেন?
প্রতিদিন 70 কেজি, 80 কেজি।
70-80 কেজি তোলেন। তো এমনিতেই আপনি এই পুঁই শাক করে কি লাভবান না?
আলহামদুলিল্লাহ।
মানে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে? খরচ হয়েছে কত?
10,000 টাকা।
10,000 টাকা খরচ হয়েছে, 52,000 টাকা বিক্রি হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি এখানে কতটুকু জমিতে, 13 ডিসিম জমিতে আপনি, 13 ডিসিম তো মনে হয় কত শতাংশ এটা? হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার ভালোই তাইলে আশাবাদী। দেখতে পাচ্ছেন, সেকান্দরদী গ্রামের একজন তরুণ কৃষক, যিনি কৃষিকাজে আবাদ করেছেন এখানে পুঁই শাক, যে পুঁই শাকটির রং হচ্ছে লাল খয়েরির মতো। তো সেই পুঁই শাকটি বিক্রি করবে পার্শ্ববর্তী বাজার সেকান্দরদী জালকাটা বাজার, পলাশ, নরসিংদী। সারা বাংলাদেশে এই নরসিংদী জেলার যেই কৃষি আবাদ হয়, সেই ফসলগুলা কিন্তু আপনার এখন সারা ঢাকাতেই, বাংলাদেশেই কিন্তু ছড়িয়ে যাচ্ছে। তো একদম পিওর সবজি।